বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা। আপনাদের যারা ইউটিউব চ্যানেল সারাক্ষণ দেখেন, ভিডিও দেখেন এবং আমাদের ফেসবুক দেখেন, টিকটক দেখেন, তাদের সকলকে আমি শুভেচ্ছা, ভালোবাসা, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার ছাড়া আর কিছুই দেওয়ার মতো আমার নেই। আপনারা সারাক্ষণ আমার ভিডিওটা দেখেন এবং সকলে লাইক কমেন্ট শেয়ার করতেছেন। লক্ষ লক্ষ মানুষ আমার এই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতেছেন। এর চেয়ে আনন্দের বিষয় আর জগতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথেষ্ট সম্মান ইজ্জত দিয়েছেন আপনাদের কারণে। আপনারা যেহেতু সকলে আমাকে ভালোবাসেন বিধায় আজকে আমাদের লাইক কমেন্ট শেয়ার এত সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ভাইরাল হয়েছে আমাদের, এটা অনেক বেশি ভিউ হয়েছে আমাদের আপনাদের কারণে একমাত্র। কাজে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কন্টিনিউ ছবি ছবি দেখাতে পারি এবং আপনাদের সকলের আশা যেন পূরণ করতে পারি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েদের ছবি ছবি দেখানো এবং আপনাদেরকে জোড়া মিলিয়ে দেওয়া। আপনাদের কাছে আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে শরিক হয়ে আপনার কাজটা সাফল্য অর্জন করা, এটি আমার কাজ। এই কাজ থেকে আমি কখনো বিরত হব না। আপনাদেরকে নিয়ে আমি যেভাবে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আমার কোনো অফিস বন্ধ করি নাই, সারাক্ষণ কন্টিনিউ অফিস খোলা রাখি। মানুষে তো সপ্তাহে একদিন বা দুই দিন বন্ধ রাখে, যে কোনো অফিস বাংলাদেশে দেখবেন একটা দিন না একটা দিন বন্ধ থাকে, কিন্তু আমাদের কিন্তু বন্ধ নেই, সারাক্ষণ অফিস খোলা রাখি আপনাদের জন্য, আপনাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য। কাজে আমি চাই না যে আপনাদের কারো ক্ষতি হোক, আমার ক্ষতি হলে যেন আপনাদের ক্ষতি না হয়। তবে শুধু একটা অনুরোধ আপনাদের কাছে, মোবাইল নাম্বার নিয়ে কেউ গোপনে কাজ করার চেষ্টা করবেন না। চারবার শুরু করেছেন সারা বাংলাদেশে এই পর্যন্ত আমার এখানে এই 61 বছর বয়সে এই পর্যন্ত 500-র উপরে গোপনে কাজ করেছেন আমার সাথে ফাঁকি দিয়ে বাটপারি করে, কিন্তু আপনারা কিন্তু সুখী নেই, একজনও সুখী হবেন না। কারণ ফাঁকি বাটপারি মানুষ কখনো দুনিয়া তো সুখ পাবেন না, পরকালেও সুখ পাবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে হোক কালকে হোক একদিন জব দিতে হবে আপনার। এত পরিশ্রম করে, এত কষ্ট করে আপনাদের জন্য এত সেবা দিচ্ছি, আমাদের লোকজন এত বেতন দিয়ে রাখছি, খাওয়া দাওয়া বেতন টেতন দিয়ে যেভাবে আমি পরিশ্রম করে যাচ্ছি, বাংলাদেশে কোনো মিডিয়া এইভাবে অফিসের স্টাফদেরকে এত সেবা দিবে না, এত সুযোগ দিবে না, এইভাবে আপ্যায়ন করবে না। কোনো মিডিয়া অফিসে যাইয়া দেখেন এক কাপ চাওয়া খাওয়ায় না, টাইম মতো ডিউটি করে টাইম মতো চলে যায়, একটি টাকাও আজে বাজে খরচ করে না। আর আমরা সারাক্ষণ ছেলেদের পিছনে যেভাবে শ্রম দিচ্ছি, পরিশ্রম করছি, আপনারাও মাঝে মাঝে আপ্যায়ন করেন সবাইকে।
এই যে একটা ভালোবাসা অন্তরে অন্তঃস্থল থেকে আপনারা যেভাবে আমাদেরকে, আমাদের মিডিয়াকে ভালোবাসেন, আমি আপনাদেরকে যেভাবে ভালোবেসে আসছি, আমি মনে করি এটা আমাদের একটা পরিবার। যারা আমার সদস্য সকলেই আমার পরিবারের লোক। বিয়াটা হইলে মনে করি যে আমার পরিবারে একটা মেয়ে বিয়ে হয়েছে, আমার একটা পরিবারে একটা ছেলে, আমার বাইশটা বা আমার নিজের ছেলে বিয়ে হয়েছে, এইরকম একটা আনন্দের মধ্যে থাকি। এর চেয়ে আর আনন্দের বিষয় কোনো হইতে পারে না। আমি কাউকে হেয় করে দেখছি না, পর মনে করি না, কখনো করলে আমি এইভাবে কাজ করতে পারতাম না। বিয়েটা যখন তারিখ হয় আমার ছেলেরা খুব আনন্দ পায়, আমিও আনন্দ পাই যে বিয়েটা অত তারিখ হচ্ছে। এর বিষয়ে যদি ফাঁকি বাটপারি করেন, চালাকি করেন, নিজের দ্বারা নিজে খাবেন, নিজের ক্ষতি নিজে করবেন, নিজের মাথায় নিজে কুড়াল মারবেন, এই ভুল বারে বারে করবেন না কেউ। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে বলছি, অনুরোধ করছি আপনাদেরকে, আমাদেরকে জানিয়ে যা করা করবেন। যেহেতু আমি আপনাদের কাছে টাকার কোনো অঙ্ক কোনো উল্লেখ নাই যে এত টাকা আমাকে আমার দিতে হবে, লেখা থাকলেও আমরা আপনাদের কাছে আমি চাইয়া কোনোদিন আমি কারোর থেকে টাকা চাইয়া নিতে পারছি না। আপনারা মন মতো আপনারা দেন, আপনাদের সুবিধা মতো আপনারা দেন। কাজেই এইখানে দুই নাম্বারে বাটপারি ফাঁকি দেওয়ার তো কোনো কারণে আমি দেখতেছি না। আজকে আমাদের ভিডিও দশম পর্ব হবে, কালকে নবম পর্ব গেল, আমাদের আজকে দশম পর্ব। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি মেয়ে, যারা এখনো বিয়ে হচ্ছে না তাদেরকে নিয়ে কথা বলবো শুধু। যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে নিয়ে আমি কখনো কথা বলবো না, তাদের ছবি ছবি দেখাবো না আপনাদেরকে। যাদের বিয়ে হয় না, যাদের বিয়ে বাকি আছে, যারা যারা অনেক কষ্টের মধ্যে আছে, বিবাহ হয়েছিল, স্বামী থেকে বঞ্চিত, যে কোনো কারণে ছেলে বা বাচ্চা কাচ্চা না হওয়ার কারণে তারা অনেকেই বঞ্চিত হয়েছে। পিতৃালয়ে অনেকে আছেন, অনেকে আলাদা বাসা নিয়ে চাকরি করেন, সেইভাবে একা একা জীবন কাটাচ্ছেন। এই জন্য তাদের মাত্র এখন সঙ্গীর দরকার। এই সঙ্গীটাই তার সারা জীবনের সঙ্গী থাকবে। যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন ওই কয়দিনই তার ওই সঙ্গী হিসেবে সে সাথে রাখবে এবং স্ত্রী স্বামী যে ব্যবহার, যেভাবে চাল চলন, যেভাবে চলার সেভাবে চলবে। এইটি তাদের শুধু আশা এখন, কারণ যেহেতু তাদের ছেলে সন্তান হবে না, এছাড়া তাদের কিছু করণীয় নাই। আপনারা যার যার যেটা যার সাথে পছন্দ হয় মিলেই দেখবেন, তারপরে আমাদের বন্ধ মিডিয়াতে জানাবেন কে কোনটা পছন্দ করেন। অনেকে মনে করেন যে আমি অনেক ছবি দেখছি কিন্তু আমারটা মিলে না কেন, হয়তো বয়সে মিলে না, নাহলে লেখাপড়া মিলে না, নাহলে চাকরির দিকে মিলে না, চাকরি বেশি ভালো এবং বেতন বেশি এবং দেখা গেল সে মাস্টার্স পাস করেছেন, আপনি 8 পর্যন্ত পড়ছেন, তাহলে তো আপনার সাথে এটা মিলার কথা না। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন, মাথায় রেখে আপনারা কাজ করবেন। আপনি যদি মেট্রিক পাস হন, তারপরে আপনার সাথে একটা বিএ পাস মেয়েটা মিলানোর চেষ্টা করা যাবে, কারণ যেহেতু শেষ বয়স, এখন আপনার ওই যে শিক্ষার কোনো মর্যাদা বেশি থাকবে না, থাকবে শুধু আপনার ব্যবহারটা থাকবে, ভালোবাসাটাই থাকবে, এটাই চাবে, আর বেশি কিছু চাবে না। কারণ বয়স হয়ে গেলে কিন্তু মেয়েদের যখন বয়স হয়ে যায় তখন কিন্তু তার শিক্ষাটার গুণ বেশি থাকে না, মর্যাদা খুব কমে যায় আস্তে আস্তে। কাজে আপনারা ওই জিনিসটা খেয়াল রেখে কাজ করবেন।
আজকে আমাদের প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা নিশাদ আঞ্জুমান মেয়েটার নাম। মেয়েটার বাড়ি হলো টাঙ্গাইল সদরে, টাঙ্গাইলে বাড়ি। মেয়ের বাবা ছিলেন মেজর, মেয়ের স্বামীও ছিলেন মেজর। মেজর স্বামীর সাথে তার বিয়ে হয়েছিল। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বিভিন্ন কারণে স্বামী তার উপরে বারবার হাত উঠাতেন, বারে বারে কষ্ট দিতেন, যে ধরুন সে তার থেকে দূরে আসতে বাধ্য হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনি যে কোনো অফিসে জব করেন, দেখতে শুনতে মোটামুটি ভালো, ভদ্রনম্র, বয়স আপনার 50-60 হইলেও অসুবিধা নাই, 60 বছর হইলেও মেনে যাবে, 55 হইলেও মেনে যাবে, কিন্তু একটাই কথা, ছেলেটা একটু রোজগার, ভালো রোজগার করতে হবে, বেকার হইলে হবে না, কর্মঠ ছেলে হইতে হবে। যদি থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এমন সুন্দর মেয়ে বাস্তবে দেখলে বুঝতে পারবেন যে কি দেখছি, এটা অতুলনীয় মেয়ে, সুন্দর চেহারা, ভদ্র নম্র, হাসি খুশি, সর্বদিকেই তার সাথে কোনো তুলনা করলে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপর 98-তে জন্ম, 2000, 5 ফুট 2 ইঞ্চি হাইট, দক্ষিণখানে তার বাড়ি, মাস্টার্স পাস করেছেন তিতুমীর কলেজ থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র, এমন নম্র, তার উজ্জ্বল ফর্সা মেয়েটা দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমি খুব তাড়াতাড়ি নিকটেই আপনাদের জোড়া মিলাইতে পারবো, যদি আপনারা বয়সে লেখাপড়া শিক্ষা দীক্ষা যদি মিলে যায়। তারপরে আপুটা হলো বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, 83-তে জন্ম মেয়েটা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নারায়ণগঞ্জে বাড়ি তার, নারায়ণগঞ্জে বাড়ি, ঢাকা নারায়ণগঞ্জে তার বাড়ি। মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর, ছেলে সন্তান হবে না। 83-তে জন্ম, তার আর ছেলে সন্তান আর কবে হবে? ছেলে সন্তানের কোনো তারও চাহিদা নাই, একটা ভালো মানুষ চাচ্ছেন, দুইটা বা তিনটা আগে সংসারে বাচ্চা আছে, এইরকম হইলে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শাহনাজ নাদিয়া, জন্ম তারিখ হলো 85-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মোহাম্মদপুরে তার বাড়ি, তার নামে 3টা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা নামাজি ধার্মিক, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, মেয়েটার নাম, 84-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হলো 4 নম্বর সেক্টরের, জেলা হলো যশোরের, যশোরের মেয়ে, দেখতে খুব চমৎকার সুন্দর, হাইট ভালো, স্লিম ফিগার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো প্রাইমারি স্কুলের শিক্ষক, 85-তে জন্ম, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি, পূর্বাচলে তার বাড়ি, পূর্বাচলে তার 300 ফিটে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, বাড়িটা হয়েছে গ্রাম অঞ্চলে এবং তার প্লটটা হয়েছে রাজুকের ভিতরে 11 নম্বর সেক্টরে তার প্লট রয়েছে। 11 নম্বর মানে আমাদের যে রাজুকের যে 11 নম্বর সেক্টর পূর্বাচলে, ওইখানে তার প্লট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপনি হলো দেখতে ভালো চমৎকার মেয়েটা হলো ফেনীতে তার বাড়ি, ফেনী দাগনভূঞা তার বাড়ি। মেয়েটা একজন টিচার, মেয়েটা বনানীতে একটা স্কুলের কলেজের টিচার। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, 78-এ জন্ম। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, সে একজন টিচার, কলেজের টিচার। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, বনানীতে তার বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এমএ পাস করেছেন। মেয়েটা হলো 84-তে জন্ম, 76-এ জন্ম। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র, স্লিম ফিগার। মেয়েটা অত্যন্ত ভদ্র একটা মেয়ে। মেয়েটা বিবাহ হয় নাই, আনমেরিড একটা মেয়ে, বাঁচতে বাঁচতে দেরি হয়ে গেছে। এখন তার জন্য এমন একটা ছেলে দরকার, যেহেতু মেয়েটা 76-এ জন্ম, তার জন্য এমন একটা ছেলে, এমন একটা ফিগারওয়ালা ছেলে দরকার, যার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো সংসারে কোনো ঝামেলা নাই। বউ চলে গেছেন, বউ চলে গেছেন বাবার পিত্রালয়, মেয়ে ছেলেটা দুইটা বা তিনটা বাচ্চা নিয়ে অসহায় আছেন। এরকম যদি ছেলে থাকেন, এমএ পাস হন বা বিএ পাস হন, অপত্য নাই। মেয়েটা যেহেতু একটা কলেজের টিচার, তাকে সাদরে গ্রহণ করবেন, শুধু ভালোবাসবেন একটু, তারপরে আপনার বাচ্চাটির সেবার জন্য বলতে হবে না, সবকিছু দায়িত্ব সে পালন করবে ইনশাল্লাহ। এবং আপনাদেরকে টিচার হিসেবে সে 3 ঘন্টা বা 4 ঘন্টা ক্লাস করে বা বাকি সময়টা বাসায় দিবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা হলো মেজর, মেয়েটা মেজর, বারে বারে বলতে হয় তার কথা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা মেজর থেকে রিটায়ার করে চলে আসছেন। মেয়েটা 18 বছর চাকরি করার পরে সে চলে আসছেন। সে বলছে আমি 56 বছর চাকরি করবো না, আমি এখানেই, আমি অন্যত্র জায়গায় চাকরি করব, আমি এলপিআরে চলে যাচ্ছি, চলে যাব। সে এলপিআরে চলে যাচ্ছে, চলে আসছে। এখন তার পেনশনও পেয়েছেন, রিটায়ারও হয়েছেন এবং তার অনেক টাকা তার পেনশনে পাচ্ছেন এবং তার বিকাশে আপনার টাকা ভরপুর রয়েছে, ব্যাংকে তার টাকা ভরপুর রয়েছে। মেয়েটা যেহেতু মেজর, সে একটা জলসিঁড়িতে প্লটও পেয়েছেন 5 কাঠা। সেই প্লটে একটা বাড়ি করবেন, সেখানে মনের মতন বাড়ি করবেন। যদি কোনো ভাই তাকে বিয়ে করতে পারেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, একটা বা দুইটা বাচ্চা থাকে আপনার অসুবিধা নাই, মেয়েটা আপনাকে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে আবার হলো একটু স্বাস্থ্য ভালো, মেয়েটা দেখতে ভদ্রনম্র, অত্যন্ত ভদ্র একটা মেয়ে, 80-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনি 3-4টা বাচ্চা তাহলে অসুবিধা নাই, সবগুলোকে সে ম্যানেজ করে নিবে, যেভাবে হোক বাচ্চাগুলোকে আপন করে নিবে ইনশাল্লাহ। কোনো জোরে কোনো কাজ নাই, সে তার ব্যবহার দিয়ে আচরণ দিয়ে সে মেয়ে বাচ্চাগুলোকে সে আপন করে নেবেন, সে স্বীকারও করেছে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিন, আপনার জন্য ভালো হবে, ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য ভালো হবে। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে আপুটা হলো টিচার, আপুটা হলো ডাক্তার মেয়ে, 77-এ জন্ম, তাদের 77-এ জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন। সে একজন গাইনি ডাক্তার এবং মেডিসিনের ডাক্তার। এখানে অস্ট্রেলিয়ার মতন দেশে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। আমি 80-তে জন্ম হলে অসুবিধা নাই, 82-তে জন্ম হলে অসুবিধা নাই, 86-তে জন্ম অসুবিধা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। অস্ট্রেলিয়ার মতন দেশে সে সিটিজেন, বাংলাদেশে তার 13 নম্বর 3 নম্বর সেক্টরে বা উত্তরা 3 নম্বর সেক্টরে তার 6 তলা বাড়ি রয়েছে। বাবা সচিব ছিলেন, রিটায়ার করার পরে উনি স্ট্রোক করে মারা যান মেয়েটার কারণে। মেয়েটা যেহেতু বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তখন এই মেয়ের বাবা স্ট্রোক করেছেন। আমার একটা মাত্র মেয়ে, মেয়েটা ডিভোর্স হয়ে গেল, ওই একটা চিকিৎসা দিয়েছে, এখানে তার মৃত্যুবরণ করেন। যদি ভালো ছেলে থাকেন, ভালো একটা ছেলে থাকেন, ভালো একটা ফ্যামিলির ছেলে হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হলো মিরপুরে 10 নম্বরে বাড়ি, 81-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 91-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে চমৎকার, অত্যন্ত লাবণীয় চেহারা, মেয়েরা সিলিং ফিগার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 76-এ জন্ম, মেয়েটা হলো ইঞ্জিনিয়ার, মেয়েটা দেখতে শুনতে চমৎকার। গ্রামের বাড়ি হলো তার নরসিংদীতে এবং পাবনাতে, তার গ্রামের বাড়ি পাবনাতে, এবং সেই সেক্টর 14 নম্বর সেক্টরে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কেরানীগঞ্জে বাড়ি, সে সরকারি জব করেন, তার একটা মেয়ে রয়েছে। যদি আপনার দুইটা মেয়ে থাকে তার আবৃত্ত নাই, ছেলে হইলে হবে না হইলে নাই, তার একটাই কথা, দুইটা বাচ্চা হইলে আমার এনাফ, আর আমার বাচ্চা নিতে হবে এমন কোনো কথা না। পারলে নিবে, যদি আল্লাহর হুকুম হয় নিবে, নাইলে না নিবে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করি এই মেয়েটা বেতন পাচ্ছেন 55-60 হাজার টাকা। তারপরে আবার সে আমার ওইখান থেকে সে রিটায়ার হইলে ভবিষ্যতে অনেক টাকা পাবেন, এবং ওইখানে সে সরকারি প্লট পেয়েছেন, সেই প্লটে সে একা একা থাকতেছেন। যদি ভালো কোনো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খোঁজখবর নেবেন। তারপরে মেয়েটা হলো ইউসুফ সাহেবের মেয়ে, কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে। মেয়েটা হলো মিরপুরে তার বাড়ি, মিরপুরে তার বাড়ি, মিরপুরে তার বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন দেখতে চমৎকার, মেয়েরা হাসি খুশি আছে, দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ আমরা জোড়া মিলিয়ে কাজ করে দিব ইনশাল্লাহ। যত মিডিয়াতে যান না কেন, বন্ধন মিডিয়া মতন এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। যে প্রতিষ্ঠান 24 ঘন্টা খোলা রাখে, যে প্রতিষ্ঠান সারাক্ষণ খোলা রেখে আপনাদের সেবায় নিয়োজিত আছে, দিন নাই রাত্র নাই, সারাক্ষণ আপনাদের সেবায় বন্ধন মিডিয়া মাওলা ভাই আপনাদের সাথে আমাদের কাজ করার জন্য যেভাবে উঠে পড়ে নেমেছে, সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ, পিছনে যাবে না, পিছনের দিকে তাকাইতে হবে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ ভালোভাবে ইনশাল্লাহ সবার কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। সেরকম মন মানসিকতা আছে আমাদের, সেরকম মনের আমাদের বল আছে, কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ সিভি মেয়েদের ছেলেদের অভাব নাই, ভরপুর সিভি ছেলে মেয়েদের কাজে আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মিলবে, অবশ্যই মিলবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যারা সদস্য নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সদস্য হয়ে আমাদের সেবায় নিয়োজিত নেবেন, নিয়োজিত হবেন ইনশাল্লাহ। আশা করি বন্ধন মিডিয়ার ইনশাল্লাহ কোনো বদনাম হবে না, বদনাম করবো না আপনাদের। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এখানে শেষ করতে চাই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।